This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের আরো একবার স্বাগত জানাই। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে Dulal Sarkar খুনের ঘটনায় আরো চাঞ্চল্যকর তথ্য, আরো জোরালো তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। তার কারণ Malda তৃণমূলের জেলা সহসভাপতি খুনের ঘটনায় এবার গ্রেফতার হয়েছেন, আপনারা জানেন, দলের টাউন সভাপতি, শহর সভাপতি। লাগাতার 22 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয়েছে এই শহর সভাপতিকে, যার নাম নরেন্দ্রনাথ তিওয়ারি। গ্রেফতার দলেরই আরো এক কর্মী স্বপন শর্মা। রাজনৈতিক জমি দখলের কারণেই কি খুন হলেন Dulal Sarkar? Malda শহর তৃণমূলের সভাপতিকে রাতভর জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করেছে পুলিশ। গত 2রা জানুয়ারি তৃণমূলের Malda জেলার সহ সভাপতি দুলাল সরকারকে গুলি করে খুন করা হয়। এ নিয়ে এখনো পর্যন্ত বিহারের 2 দুষ্কৃতী, 4 তৃণমূল নেতাকর্মী সহ মোট 7 জনকে গ্রেফতার করা হলো।
এলাকা দখলকে কেন্দ্র করে গত পৌরসভা নির্বাচনের সময় থেকেই এই বিবাদ চরমে ওঠে। এমনকি নরেন্দ্রনাথ তিওয়ারির ওপর হামলার ঘটনাও ঘটে। তিনি বেশ কিছুদিন Malda মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীনও ছিলেন। কিন্তু শুধু এই রাজনৈতিক বিবাদ নয়, সেখানে রয়েছে টাকার খেলাও। বিশেষ করে রেলের যে টেন্ডার পাওয়া এবং অন্যান্য রেকের কাজ ইত্যাদি কাজের সাথে সাথে সেই এলাকা মূলত সোনার খনি হয়ে উঠছিল। বিশেষ করে সেখানকার জমির দাম হু হু করে বেড়ে যাওয়া, নতুন নতুন মার্কেট কমপ্লেক্স তৈরি হয়ে যাওয়া, এই কারণে প্রমোটারদের নজরও সেখানেই পড়েছিল। একই সাথে সেখানকার বেশ কিছু তৃণমূলের কাউন্সিলরও সেখানে সেই সমস্ত প্রমোটারির কাজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিলেন। ফলে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সেখানে নজর পড়েছিল অনেকেরই। একই সাথে তৃণমূলের দুই নেতার মধ্যে যেমন বিবাদ চলছিল, তেমনি অন্যান্য জায়গা থেকে বহু ঠিকাদার বা বহু প্রমোটার বা বহু তৃণমূল নেতা বা কাউন্সিলরের নজরও কিন্তু এই জায়গার ওপর ছিল। ইতিমধ্যেই পুলিশ নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করেছে। কিন্তু কথা হচ্ছে যে এই দুজনের বিবাদেই কি এই খুন? এখনই কি তদন্তের জাল গুটিয়ে নেবে পুলিশ, নাকি আরও এগোবে? Malda থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, TV9 Bangla.
আসলে এই খুনের পেছনে কি কারণ, কি উদ্দেশ্য, যেটাকে বলা হয় মোটিভ, মোটিভ কি, সেই প্রশ্নের উত্তর এখনো মেলেনি। কিন্তু Malda জেলা সহসভাপতি খুনে এবার দলেরই শহর সভাপতি গ্রেফতার হয়েছে, আপনারা জানেন, নরেন্দ্রনাথ তিওয়ারি যার নাম। এই নরেন্দ্রনাথ তিওয়ারি কে? দুলাল সরকারের আগে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন এই নরেন্দ্রনাথ। গত পুরসভা নির্বাচনে নরেন্দ্রনাথকে সরিয়ে সেই জায়গায় দুলাল সরকারকে টিকিট দেয় দল। নরেন্দ্রনাথ তিওয়ারিকে পাঠানো হয় 21 নম্বর ওয়ার্ডে। ওয়ার্ড বদলের পরেই নরেন্দ্রনাথ তিওয়ারি হেরে যান। তখন থেকেই অভিযোগ ওঠে এই নরেন্দ্রনাথকে ইচ্ছে করে Dulal Sarkar হারিয়েছে। মন্ত্রী সাবিনা ইয়াসমিন ঘনিষ্ঠ নরেন্দ্রনাথ তিওয়ারি একসময় দুলাল সরকারের বন্ধু এবং বিজনেস পার্টনারও ছিলেন।
ফলে এক্ষেত্রে কোন কারণে শত্রুতা, ঈর্ষার কারণ কিনা, চেয়ারের দখল কিনা, কুর্সি দখল কিনা, এই যাবতীয় প্রশ্নগুলো উঠছে। আমার সহকর্মী শুভতোষ সেই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সরাসরি। শুভতোষ, এক্ষেত্রে একটা সাবোটাজ আমরা যেটাকে বলি, সেই সাবোটাজের তথ্য খাড়া করা হচ্ছে, পাশাপাশি চেয়ার, ক্ষমতা, ওয়ার্ড বদল, সেই কারণে হেরে যাওয়া, ইচ্ছাকৃত হারানো, এতগুলো কারণ, এতগুলো বিষয় সামনে আসছে, কোনটা জোরালো বেশি?
দেখো, জোরালো হচ্ছে মূলত চেয়ার তো বটেই, এবং এলাকার যে সাম্রাজ্যের সেখানে গিয়ে আধিপত্য বিস্তার। সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনৈতিক কারণ আছে, রাজনৈতিকভাবে ক্ষমতাশালী হতে হবে।
হুম
পাশাপাশি সেখানে রয়েছে প্রচুর টাকার বিনিময়, মানে প্রচুর টাকার খেলা। সেখানে রেলের টেন্ডার রয়েছে, রেলের ট্রান্সপোর্টের যে ব্যবসা, বিশেষ করে রেকের কাজ, সেইগুলো কাজ রয়েছে। লোড, মাল, পণ্য মানে লোড আনলোড করার জন্য যে ট্রাক দিয়ে চলে, যে কোথায় গন্তব্যে পৌঁছে যাওয়া এবং স্টেশনে নিয়ে আসা, এই যে পুরো ট্রান্সপোর্টের কাজ, এই কাজ বিহারের যে সমস্ত যারা যারা বড় বড় প্রমোটার রয়েছে, ঠিকাদার রয়েছে, সেই রেলের ঠিকাদার তারা আসে, তাদের কাছ থেকে মোটা টাকা কাটমানি খাওয়া,
হুম শুভতোষ, সেক্ষেত্রে আমি স্পেসিফিক্যালি জানতে চাইছি যে এই যে ঈর্ষার কারণ, ঈর্ষার একটা ন্যারেটিভ এখানে তৈরি করা হচ্ছে বা সামনে উঠে আসছে, ঈর্ষা তো থাকতেই পারে, বিভিন্ন ক্ষেত্রে থাকে, দলীয় রাজনীতিতে থাকে, একের সঙ্গে অন্যের বন্ধুদের মধ্যে অনেক সময় দেখতে পাওয়া যায়, কিন্তু সেটা খুনের মোটিভ নিয়ে আসে এমন কখন গুরুতর হয়, এক্ষেত্রে সেইটা কতটা গুরুতর আমাদের জানাও।
সেটাই একটা বড় প্রশ্ন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ।
হুম
তিনিও খুব অনেক দীর্ঘদিন ধরে এই তাদেরকে চেনেন এবং নিজে তিনি চেয়ারম্যান ছিলেন।
হুম উনি কি বলছেন?
তিনি যখন চেয়ারম্যান ছিলেন তখন Dulal Sarkar ভাইস চেয়ারম্যান ছিলেন, ফলে তিনি এই রসায়নটা ভালো জানেন। কেন এখানটাতে যেটা প্রশ্ন উঠছে যে গোষ্ঠীকন্দল তো থাকতেই পারে, কিন্তু গোষ্ঠীকন্দলকে বিচার করে সেখানে তাই বলে একেবারে খুন এইভাবে প্রকাশ্যে কিভাবে দেখছে?
না, গোষ্ঠীকন্দলটা আমি ঠিক মানতে চাইছি না। কি কারণে হয়েছে না হয়েছে সেটা পুলিশ তদন্ত করছে, পুলিশ দেখছে, দুজনকে অ্যারেস্ট করেছে, টিভি মারফত খবরটা দেখতে পারলাম। এবং আমি আশা রাখছি যে পুলিশ আরও সক্রিয়ভাবে যে মাথাটা রয়েছে বা যারা যুক্ত রয়েছে তাদেরকে যদি খুঁজে বের করা যায় তাহলে পরিষ্কার বলা যাবে যে কি কারণে এটা খুন হলো।
বারবারই মাথা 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 তারা বলছেন।
বারবারই মাথার কথা আসছে। নরেন্দ্রনাথ তিওয়ারিও যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে তখনও তিনি বলছেন তাকে ফাঁসানো হয়েছে এবং একটা বড় মাথা রয়েছে এর পেছনে।
হ্যাঁ,
দেখুন, এটা আমরা টিভি মারফত খবরটা পেয়েই আমাদের মনেও প্রশ্নটা জাগছে, সেটা মাথা রয়েছে না আর কেউ নেই সেটা তো পুলিশ বলতে পারবে।
কিন্তু আপনাদের সন্দেহ হচ্ছে যে এর পেছনে আরো কেউ আছে।
সন্দেহটা হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন কথা শুনেই কিন্তু সেই সন্দেহের জায়গাটা দানা বাঁধছে। তবে আমাদের নেত্রী পরিষ্কার বলেছেন, সে দলেরই হোক বা বিরোধী দলেরই হোক বা সমাজ বিরোধী হোক, যেই এই জঘন্য জঘন্য ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের সবাইকেই ধরতে হবে।
যারা গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে 3 থেকে 4 জন তো প্রভাবশালী নেতার সঙ্গে, আরও একজন প্রভাবশালী নেতার সঙ্গে উঠতে বসতে দেখা যাচ্ছে, তাদের বিভিন্ন কর্মসূচিতে দেখা গেছে, এবং এই নন্দু তিওয়ারির সঙ্গে তিনিও ঘনিষ্ঠ সম্পর্ক।
না দেখুন, এগুলো দল করতে গিয়ে আমরা আমাদের সঙ্গে অনেকে মিছিলে হাঁটেন, বক্তব্য রাখেন, আমরাও একসঙ্গে সবাই মিলিয়ে একত্রিত হই, কিন্তু তার মধ্যে কে কি কাজ করছেন সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয় খোঁজখবর রাখা।
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলছেন তিনি আগে থেকেই জানতেন যে নন্দু তিওয়ারি নাকি বলেছিলেন যে Dulal Sarkar কে দেখে নেবেন।
সেটা উনি কি বলেছেন সেটা আমি এখনও শুনিনি, তবে যদি উনি জানতেন তাহলে প্রশাসনকে বলা মনে হয় উচিত ছিল।
বেশ বেশ, শুভতোষ একটু সঙ্গে থাকো আমাদের, উনি শোনেননি বলছেন, একটু আমরা দর্শকদেরও শোনাবো যদি ওনাকেও জানানো সম্ভব হয়। Dulal Sarkar খুনে তৃণমূলের একাধিক নেতা এরকম সন্দেহে, খোদ নরেন্দ্রনাথকেই সন্দেহে রেখেছিলেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। দুলালকে মারবই বলেছিলেন নরেন্দ্রনাথ। ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনি দাবি করেছেন, শোনাবো তার মুখ থেকে কি বলছেন তিনি।
এটাও ঘটিয়েছে বলে অ্যারেস্ট হয়েছে, Dulal Sarkar কে মেরেছে বলে অ্যারেস্ট হয়েছে।
কেন এই রাগ কেন?
কেন মানে কি, নরেন্দ্রনাথ তাহরি তার একটা গোষ্ঠী তৈরি করেছিল, ওখানে ভাই আত্মীয় স্বজনদেরকে নিয়ে এলাকা দখল করলিয়া, আর Dulal Sarkar ওখানকার কাউন্সিলর হয়ে গেল, ও দাঁড়াতে পারেনি, ওই জন্যই ও রাগ। ওখানে আমাদের মধ্যে ঝামেলা চলছিল এবং আফটার ইলেকশন, মিউনিসিপ্যাল ইলেকশনে ওদের মধ্যে ঝগড়া হয়। আমরা সেই সময় Dulal Sarkar এর পক্ষে নিয়ে আমরা বলেছিলাম যে নরেন্দ্রনাথ তাহরি কিন্তু এসব করছে, তাও নরেন্দ্রনাথ তাহরিকে কেউ বা কারা মদত করছিল, আমরা পুলিশকে বলেছিলাম, সবকে বলেছিলাম। অবশেষে এই ঘটনা ঘটলো, যেটা আমরা প্রথম দিকে, আর নরেন্দ্রনাথ তাহরি অনেককেই বলেছে যে আমি শেষ দেখবো, আমি Dulal Sarkar কে মারবই, বাবলাকে মারবই।
শুভতোষ, ফলে এক্ষেত্রে উনি যেরকম কিছুক্ষণ আগে বললেন উনি মিডিয়াতে দেখে জানতে পেরেছেন, মিডিয়াতে দেখে জানতে পেরেছেন ওনার দলেরই ইম্পর্টেন্ট পার্সোনালিটি ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনি বলছেন যে তার দলের মধ্যে এই দ্বন্দ্ব ছিল। শুধু তাই নয়, এই নরেন্দ্রনাথ বারবার হুমকি দিতেন, ফলে এক্ষেত্রে তো আর কোনো ধোঁয়াশা নেই। এবার কি বলবেন?
হ্যাঁ, সেটাই উনি কিন্তু স্পষ্ট বলছেন, এমন ক্যামেরা বলছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী যে নরেন্দ্রনাথ তিওয়ারি নাকি হুমকি দিতেন যে দুলাল সরকারকে তিনি মারবেন এবং সেখানে সেই র্যাকেটটা চালাতেন।
না, আমি তো বললামই, যদি উনি আগে থেকেই জানতেন তাহলে ওনারই কাউন্সিলর Dulal Sarkar ছিলেন, উনি পৌরপ্রধান আছেন, তাহলে এই খবরটা মনে হয় আগে পার্টিকেও জানাতে পারত বা পুলিশ প্রশাসনকে জানানো মনে হয় উচিত ছিল। এটা আমার মত।
মানে যদি জানাতেন তাহলে হয়তো এই ঘটনাটা হতো না, এই হত্যা সংগঠিত হতো না হয়তো, মানে
না, আমি তো বলতে পারবো না, কিন্তু জানালে হয়তো সতর্ক হতো পুলিশ আগে থেকেই আরও দায়িত্বভাবে এই ঘটনাটা যাতে না ঘটে বা যারা যারা যুক্ত ছিল তাদেরকে আগে থেকেই তাহলে ধরা পড়তো তারা।
কিন্তু জানালে হয়তো সাবধান সতর্ক হতো। একই সাথে দলও সতর্ক থাকতেন, মুখ্যমন্ত্রীও সতর্ক হতেন।
একেবারে আপাতত যা এখনো পর্যন্ত যা আপডেট এসেছে বা আসছে তাতে সতর্কতা তারা কতটা অবলম্বন করবেন, ধারাবাহিকভাবে বজায় রাখতে পারবেন তা সময় বলবে।
100।
আপাতত শুভতোষ, তোমায় ধন্যবাদ জানাই। এই খুনের ঘটনায় একটার পর একটা প্রশ্ন সামনে আসছে। এই দুলাল খুনে ধৃত এই যে তৃণমূল নেতা নরেন্দ্রনাথ, এই নরেন্দ্রনাথের মুখেও কিন্তু শোনা যাচ্ছে বড় মাথা। এই ধরনের ঘটনায় বারবার বড় মাথা এই টার্মিনোলজিটা শোনা যায়। এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, কান টানলে মাথা আসে আমরা জানি, কোন কোন কান টানলে কত বড় মাথা আসবে সেটা সময় বলবে। চক্রান্তে আরো বড় মাথা ছিল এ দাবি ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারির। কে এই বড় মাথা, কার দিকে ইঙ্গিত করলেন তিনি? বড় মাথার কথা বলেছিলেন দুলালের স্ত্রী এবং ছায়াসঙ্গী। ফলে এই দুলালের এই মৃত্যুর ঘটনায়, খুনের ঘটনায় বড় মাথা তত্ত্ব কিন্তু যথেষ্টই বড় আকার ধারণ করেছে।
বড় মাথা থাকার ফাঁসানো হয়েছে আমাকে। বড় মাথার শিকার।
কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো?
হয়েছে বড় মাথা, বড় মাথা।
কে ফাঁসালো দাদা?
বড় মাথা ফাঁসানো হয়েছে আমাকে।
ফাঁসালো হয়েছে।
বড় মাথার শিকার।
কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো দাদা? কে ফাঁসালো?
হয়েছে বড় মাথা, বড় মাথা।
কে ফাঁসালো দাদা?
ধৃত নরেন্দ্রনাথ বলছেন বড় মাথা, আর নিহত দুলালের স্ত্রী বলছেন আরো মাথা, মানে আরো আরো বড় বড় মাথা। এই বড় বড় মাথারা কারা সেটা সময় বলবে, কিন্তু দুলালের স্ত্রী চৈতালি বলছেন আরো মাথা যুক্ত থাকতে পারে, জড়িত থাকতে পারে, খুনের পিছনে আরো অনেকে আছে। TV9 বাংলায় এমনটাই দাবি করেছেন নিহত তৃণমূল কংগ্রেস নেতা দুলাল সরকারের স্ত্রী চৈতালি। শুনুন কি বলছেন তিনি।
দুলাল বাবুর যে শোচনীয় পরিণতি হলো, যেভাবে তাকে মাথায় গুলি করে মারলো, সেই এত দুঃসাহস দেখাতে গেলে অনেকগুলো মাথারই দরকার। সেই অনেকগুলো মাথা আছে বলেই তার মাথাতে এইভাবে গুলিগুলো করতে পারলো। আমি যখনই ফুটেজটা দেখি তখন বুঝতে পারি যে কত নৃশংস এই মাথাগুলো। নিজেদের লাভ লোভ যাই বলুন না কেন, সেগুলো চরিতার্থ করার জন্য একটা মানুষকে পৃথিবী থেকে সরিয়ে দিল। আমার নেত্রীর উপরে আমার ভরসা রয়েছে। আমি যারা সঠিক, আরও যদি কোনো মাথা থেকে থাকে তারা আসুক সামনে বেরিয়ে, আমি সেটাই চাইছি।
নরেন্দ্রনাথ তিওয়ারি নিজেও দাবি করছেন যে এর পেছনে বড় মাথা রয়েছে, আরও বড় মাথা রয়েছে যারা তাকে ফাঁসানো হচ্ছে।
এটা আমি বলতে পারবো না, এটা পুলিশ তার তদন্তে বার করবে। আমার তো অনেক কিছুই মনে হচ্ছে, অনেকের কথাই মনে হচ্ছে, পুলিশ এটা বার করবে, আমার এই বিশ্বাস রয়েছে।
দেখুন, এই ধরনের ঘটনার পর বারবার বোধ হয় ইত্যাদি আমরা বলে থাকি যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, কিন্তু এক্ষেত্রে কিন্তু সেটা সরাসরি প্রমাণিত। তার কারণ Malda তৃণমূলের এই জেলার সহসভাপতি Dulal Sarkar খুনে দলেরই কর্মী স্বপন শর্মা, তৃণমূল কংগ্রেস কর্মী, তাকে গ্রেফতার করা হয়েছে। একসময় সিপিএম এর ছত্রছায়া থাকলেও এখন তৃণমূলের দাপুটে কর্মী এই স্বপন। এর আগে কৃষ্ণেন্দু নারায়ণকে খুনের চেষ্টার অভিযোগে গ্রেফতার হন তিনি, জেল খাটেন স্বপন। পুলিশের খাতায় স্বপনের বিরুদ্ধে একাধিক অপরাধের অভিযোগ রয়েছে। আপাতত Malda য় একটি শ্মশানের দায়িত্বে স্বপন শর্মা। গ্রেফতার স্বপন শর্মা।